সকাল থেকেই বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। মুড়িগঙ্গা নদীতে মকর স্নান পূর্ণার্থীদের, তিথি নেমে মুড়িগঙ্গাতেই স্নান সারলেন পূর্ণার্থীরা। গঙ্গাসাগরে পৌঁছতে দেরি হওয়ায় মুড়িগঙ্গাতেই স্নান। মুড়িগঙ্গা নদীতে কড়া নজর পুলিশের, দেখছেন সেই ছবি। এবং উষ্ণতম পৌষ সংক্রান্তি বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। হিমেল হাওয়াকে সঙ্গী করেই সকাল থেকে চলছে মকর সংক্রান্তির পুণ্য স্নান এবং আজ সকাল 6টা 58 থেকেই তিথি মেনে চলছে সেই পুণ্য স্নান এবং সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। বিভিন্ন জায়গার ছবি আপনারা দেখছেন এবং পুণ্য স্নানের পর আশীর্বাদ নিতে কপিল মুনির মন্দিরে উপস্থিত হচ্ছেন হাজার হাজার তীর্থযাত্রীরা। কাকদ্বীপ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। মানুষ প্রধান মানুষ, মুড়িগঙ্গা নদীতে স্নান সকাল থেকেই, সেই ছবি আমরা দেখাচ্ছি দর্শকদের। একদিকে নিরাপত্তা যেরকম জোরদার করা হয়েছে, অন্যদিকে যে মাহেন্দ্রক্ষণ সকাল 6টা 58 থেকে শুরু হয়েছে তখন থেকেই স্নান এবং এই মুহূর্তে কি ছবি ধরা পড়ছে এবং যারা আসছেন তারা কি বলছেন?
একদমই ভাস্বতী, তোমাকে প্রথমে বলে রাখি যে 6টা 58 থেকেই মকর সংক্রান্তি পুণ্য স্নান করার জন্য কাকদ্বীপ লট নম্বর 8-এ মুড়িগঙ্গা নদীতে ভিড় জমিয়েছে তীর্থযাত্রী সহ যে স্থানীয় মানুষরা। কারণ যে লট নম্বর 8-এ ঘন কুয়াশার জেরে কিন্তু যে ভ্যাসেল পরিষেবা কিন্তু বন্ধ ছিল, সেই কারণে কিন্তু সেই তিথি মেনে কিন্তু হচ্ছে যখন গঙ্গাসাগরে পৌঁছাতে পারবে না কপিলমুনি মন্দিরে, তাই কিন্তু সেই মুড়িগঙ্গা নদীতে কিন্তু যে বহিরাগত যে তীর্থযাত্রীরা তারা কিন্তু ওই মুড়িগঙ্গা নদীতে স্নান সারছে। যত কিন্তু বেলা বাড়ছে ততই কিন্তু মানুষের ঢল নামছে এই মুড়িগঙ্গা নদীর তীরে। কিন্তু বলে রাখি যে এই মুড়িগঙ্গা নদীর তীরে যখন যতই মানুষের ঢল বাড়ছে ততই কিন্তু পুলিশের নজরদারি চলছে মুড়িগঙ্গা নদীতে। সিভিল ডিফেন্সের কর্মীরা ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নজরদারি চালানো হচ্ছে এই মুড়িগঙ্গা নদীতে। এই আমার পিছনে দেখাবো যে এখনো কিন্তু যত বেলা গড়ছে তত কিন্তু যে পুণ্যার্থীদের মুড়িগঙ্গা নদীতে স্নান করা কিন্তু বাড়ছে। তবে এক কথায় বলা যেতে পারে যে মানুষের কিন্তু ঢল নেমেছে এই মুড়িগঙ্গা নদীতে। ভাস্বতী,
একদমই, এবং সে জায়গায় তুমি যেখানে রয়েছো সেই ছবিটা যদি তুলে ধরো, কতটা ভিড় নজরে আসছে, যারা আসছেন তাদের সঙ্গে যদি কথা বলা সম্ভব হয়।
একদমই আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু মুড়িগঙ্গা নদীতে যে ভিড় ভাড়টা একটু দেখাতে মানুষের। যতই বেলা বাড়ছে ততই কিন্তু লট নম্বর 8-এ যে মুড়িগঙ্গা নদী আছে সেই মুড়িগঙ্গা নদীতে তীর্থযাত্রীদের ভিড় বাড়ছে। যারা বহিরাগত রয়েছে সেই বহিরাগত তীর্থযাত্রীরা কিন্তু ঘন কুয়াশা জেরেই কিন্তু লম্বা লাইন ছিল দীর্ঘ সময় ধরে যে ভ্যাসেলের পরিষেবা বন্ধ ছিল, সেই ভ্যাসেল পরিষেবা বন্ধ থাকার কারণে যে বহিরাগত তীর্থযাত্রীরা ছিল সেই তীর্থযাত্রীরা ঠিক মতো পৌঁছাতে পারবে না বলে কিন্তু তিথি মেনেই কিন্তু মুড়িগঙ্গা নদীতে তারা কিন্তু স্নান করা শুরু করেছে। এর পাশাপাশি বলে রাখি এখানে যে সমস্ত তীর্থযাত্রীরা এসছে তাদের সঙ্গে একটু কথা বলবো, তারা কোথা থেকে এসেছে, কেন আজকে স্নান করছে। দাদা, কোথা থেকে এসেছেন?
কাকদ্বীপ থেকে।
কখন এসছেন, এই যে স্নান করছেন কি কারণে হঠাৎ?
এই পুণ্যস্ত্রী চান করার জন্য সবাই আসছে, আমরাও এসেছি, তাই আমরা অনেক।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম আকাশ দাস।
আরেকজনের সঙ্গে কথা বলবো।
একদমই মানুষ বোঝাই যাচ্ছে যে সাধারণ মানুষজন এবং দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন গঙ্গা স্নানের জন্য।
দাদা, কোথা থেকে?
ধন্যবাদ জানাবো তোমাকে। সরাসরি ছিলেন কাকদ্বীপ থেকে আমাদের প্রতিনিধি মানস প্রধান।